কিছু কিছু মানুষ আছে যে বলে কবরের ওয়াজ করবেন। কি বলে? কবরের ওয়াজ করবেন, আছে না? তা কবরের ওয়াজ করতে হলে আপনারা বলেন, প্রথমে কবরে লাবাই দিয়ে আসবে। লাবাই দিয়ে আসার পরে যখন আত্মীয় স্বজন মাটি দিয়ে চল্লিশ কদম চল্লিশ কদম গুনে গুনে হেঁটে চলে আসবে, ফেরেশতার ভিতরে আসবে, এসে ওখান থেকে তুলবে, উবুড় করে তুলে বলবে, বলো মার রব্বুকা। কি বলবে? প্রথমেই বলবে মার রব্বুকা। কি বলবে? ফেরেশতা যখন সেই মৃত ব্যক্তিকে সর্বপ্রথম প্রশ্ন করবে, বলো বান্দা আমার রব্বুকা, তোমার রবকে। সঙ্গে সঙ্গে মৃত বান্দা যদি আল্লাহর বান্দা হয়, আল্লাহর খাস গোলাম হয়, ইমানদার বান্দা হয়, তখন সে ব্যক্তি জবাব দিবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ, আমার রবকে। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, মান নাবিয়্যুকা, তোমার নবীকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফেস দেখিয়ে বলা হবে, এই ব্যক্তিকে কি চেনো, তোমার নবী কে ছিল? তিনি যদি ইমানদার বান্দা হয়, তিনি সব সময় তিনি তখনই বলবেন, ইনি হলেন আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সঙ্গে সঙ্গে বলে দিবেন। তারপরে বলবেন, মান দীনুকা, তোমার দিন কি ছিল? তখন যদি ইমানদার বান্দা হয়, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, দিন হলো সেটা যেটা নির্ধারণ করেছেন কে? কথাগুলো কিন্তু বুঝবেন, আমি কিন্তু কবরের ওয়াজ করছি। আমাদের কাছে যদি ফেরেশতা জিজ্ঞাসা করে দিনকে, এখন মুসলমান যারা মুমিন হয় কুরআন আর সুন্নাহর বাইরে কিন্তু যায় না, যায়। আমাদের রব বলেছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, দিন হলো সেটা যেটা আমি আল্লাহর কাছে একনিষ্ঠতার সাথে একমাত্র জীবন ব্যবস্থা, তার নাম ইসলাম। এটা আল্লাহ বলেছেন। দুনিয়াতে অনেক ধর্ম আছে, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সব আছে, এরা কিন্তু আল্লাহর কাছে কোনো ধর্ম না। আল্লাহ যদি এই কথাটা বলতো সর্বশ্রেষ্ঠ ধর্ম তার নাম হলো ইসলাম, সর্বশ্রেষ্ঠ বলার কারণে অন্যান্য ধর্মকেও কিন্তু স্বীকৃতি দেওয়া হতো। কি দুনিয়ায় ভালো মালের কোনো অভাব নাই, ভালোরও ভালো আছে, আছে না? একটা ভালো তার উপরে আরও ভালো আছে, যত দাম বাড়াবেন তত ভালো জিনিস পাইবেন। কিন্তু কথাটা এমন না, কথাটা হলো সব মানে সর্বোত্তম ধর্ম হলো ইসলাম, এটা না। সর্বোত্তম যদি বলা হয় তার নিচে আরও ধর্ম আছে, এটা স্বীকৃতি পাওয়া যায়। কিন্তু আল্লাহ বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে মানোনীত একটি ধর্মই পছন্দ, জীবন বিধান আছে, তার নাম হলো ইসলাম। বলেন সুবহানাল্লাহ। ইমানদার বান্দা কবরের ভিতরে প্রশ্ন করার পরে সে উত্তর দিবে, আমার দিন হলো ইসলাম।
এবার আসুন, প্রথমে তো আমরা বললাম মার রব্বুকা, আমার রব হলেন আল্লাহ। আর যারা বেঈমান হবে, যারা কাফের হবে, যারা মুশরিক হবে, যারা স্বৈরাচার হবে, যারা মানুষের উপরে জুলুম করবে, তাদের যদি বলা হয় মার রব্বুকা, বলো তোমার রবকে, তখন তারা কি বলবে? হাইহাত আলা আদ্রি, হাইহাত আলা আদ্রি, কিছুই জানি না, কিছুই বলতে পারছি না। বলবে মান দিনুকা, বলো তোমার দিনকে। বলবে হাইহাত আলা আদ্রি, আমি কিছুই জানি না, আমার কিছুই মনে পড়ছে না। মান নাবিয়ুকা, নবীকে দেখানো, বলবে এই লোককে কি তোমরা চেনো? ইনি হলেন তোমাদের নেতা, তোমাদের নবী ছিলেন, ইনি কি তোমরা চেনো? বলবে হাইহাত আলা আদরি, আমি কিছুই জানি না, কিছুই বুঝতে পারছি না। যারা বেঈমান হবে তারা কিন্তু এই কথাটা বলবে। কথা হলো এটা না, কথা হলো যে আমরা প্রথমেই বলবো রব্বি আল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। এবার বলেন তো দেখি, মায় প্রথমে আমরা আলমে আরোহার জগতে ছিলাম, আলমে আরোহার জগতের পরে আলমে বুতুন মায়ের পেটে আসলাম, তারপরে আলমে দুনিয়া, দুনিয়ার জগতে আসি। দুনিয়া শেষ করার পরে কবর, না কবর শেষ করার পরে দুনিয়া? এই দুনিয়া থেকে মৃত্যুবরণ করে কোথায় যাব? আলমে বরজাখ। না কবরের জগৎ শেষ করে আবার দুনিয়ায় আসবো? কথা হলো এটা, দুনিয়া শেষ করে তো কবরে যাব, দুনিয়ায় যদি ভালো কাজ করি ওই কবরের শান্তিতে থাকবো। এখন দুনিয়ায় কিভাবে ভালো কাজ করতে হবে, কি কাজ করলে ওই কবরে ভালো থাকবো, সেটা কি কোরআনে নাই? বলেন নাই? তো কবরের ওয়াজ করতে গেলে প্রথম প্রশ্ন মার রব্বুকা, রবের ব্যাখ্যা করতে গেলেই তো দুনিয়ায় ধরা খেয়ে যায়। তাহলে কবরের ওয়াজ আগে দরকার না দুনিয়ার ওয়াজ আগে দরকার? বলেন বলেন।